আমাদের এলাকায় বা আপনার এলাকায় যা স্কুল আছে, এই স্কুলগুলিতে কো এডুকেশন আছে। কো এডুকেশনটা কি? ছেলে আর মেয়ে একই সঙ্গে ফ্রি মিক্সিং পড়াশোনা আছে না নাই? এইটা ইসলাম বলছে হারাম, এইটাই হারাম। পড়াশোনা হারাম নয়, পড়াশোনা ফরজ, জ্ঞান চর্চা ফরজ, ইলম অর্জন ফরজ। কিন্তু ছেলে আর মেয়ে একই স্কুলে, একদিকে ছেলে একদিকে মেয়ে বসবে, এর পেনটা ওই কালি শেষ হয়ে যাচ্ছে, বলছে তোমার একটু পেনটা দেবে একটু লিখবো, কি গো হচ্ছে না হয় না? পরীক্ষার সময় হাত ধরে মেয়েটার বলছে একটু লিখে দাও না, হাত ধরছে। আবার ওই যখন মিড ডে মিলের খাবার দিচ্ছে, তোমার প্লেটটা একটু দাও না, দুজন একসঙ্গে। এই যে একই সঙ্গে কো এডুকেশন, এইটা ইসলাম হারাম করেছে। সেজন্য আপনার ছেলে মেয়েকে যে স্কুলে গার্লস স্কুল, আপনার মেয়েকে গার্লস স্কুলে পড়াবেন, এটা ইমানের দাবি। বর্তমান যা ফেতনার যুগ, ইমান যদি বাঁচাতে চান, আপনার মেয়ের সম্ভ্রম, সতীত্ব, তার মর্যাদা, তার ইমান যদি হেফাজত করতে চান, হাই স্কুল থেকে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, এই যে ফ্রি মিক্সিং পড়াশোনা, এই পরিবেশে যদি তাকে শিক্ষা দেন, উচ্চ মাধ্যমিক কেন, ক্লাস 8-এ যাওয়ার আগেই সতীত্ব হারিয়ে ফেলবে বর্তমান সমাজে। তার মানে আমি কি বললাম যে শিক্ষা দিও না? না, উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। Doctor, master, MBBS doctor, engineer, barrister, MCom, BCom, MSc, BSc, কি গো যত LLB, যত রকমের ডিগ্রি আছে, সব ডিগ্রি আপনার কন্যা সন্তানকে দিন, কিন্তু শিক্ষার মধ্যে যেন তার কোনো পুরুষ দ্বারা সে শিক্ষাপ্রাপ্ত না হয়। কটা রিপোর্ট নেবেন যে পড়াতে গেছে? যখন আমাদের পয়সাওয়ালা লোকদের ছেলে মেয়েদের পড়াশোনা শিক্ষা দেয় তখন কি করে? গরিব মানুষ নিয়ে ওই মানে দিয়ে আসে যে বাবা তুমি সবাই মিলে পড়ে এসো। আর যারা প্রচুর পয়সাওয়ালা ওরা প্রাইভেট টিউশনই রাখে, ইতিহাসের জন্য একটা, ভূগোলের জন্য একটা, অঙ্কের জন্য একটা, বাংলার জন্য একটা, আরে রাখে না রাখে না, 1500 টাকা 2000 টাকা দেয়। এবং সেই শিক্ষকগুলো কিন্তু বাড়িতে এসে পড়ায়, পড়ায় না? আর বাড়িতে বিভিন্ন রান্নাবান্নার পরিবেশ, সব পরিবেশ থাকে, সেজন্য যারা পয়সাওয়ালা তারা বলে ওই দুতলা আমার একটা প্রাইভেট রুম আছে, ওখানে এসি টেসি মোটামুটি সব আছে ঠান্ডা করার মতো, ওখানে গিয়ে আমার মেয়েটা বসে আছে তোমার জন্য অপেক্ষা করছে, তুমি গিয়ে একটু পড়িয়ে নাও। ওই যে একদিন দুদিন তিন দিন চার দিন যাচ্ছে আস্তে আস্তে। আমি বলছি না যে সবাই খারাপ, নিশ্চয়ই অনেক ভালো সচ্চরিত্র মাস্টার আছে, কিন্তু আল্লাহর নবীর হাদিসটা আপনি কি উড়িয়ে দেবেন? নবী বলছেন একটা সাবালক পুরুষ একটা সাবালিকা নারী যখন দুজনে অ্যাডজাস্ট হয়, একই রুমে বসে কনফারেন্স করে, কনভারসেশন করে, কথাবার্তা বলে, তৃতীয় যদি সেখানে কেউ না থাকে, তৃতীয় যে থাকবে তার নাম শয়তান।
তার নাম কি বললাম? সে কি করবে? তোমাদের দুজনের মধ্যে প্রথমে ভালো লাগাবে, একটু দেখো, ভালো লাগো, তার দিকে তাকাও, একটু হাসো, গল্প করো, একটু কথা বলো, বলতে বলতে ঘনিষ্ঠ হবে, আস্তে আস্তে কাছাকাছি আসবে। এইভাবে তোমাদের মধ্যে জেনার মতো নিকৃষ্ট ফাহিশ কাজ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, 15 পারা 4 পৃষ্ঠা 2 নম্বর লাইন 32 নম্বর আয়াত, এই নিকৃষ্ট কাজটা তোমাদের দ্বারা করিয়ে নেবে। শুনছেন আপনারা? এই কাজটা করিয়ে নেবে। তাই মেয়ে যখন সাবালিকা হবে, পুরুষ চিনতে শিখবে, পুরুষের কাছে যেতে লজ্জা পাবে। আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, লিখে নেন, কোন মৌলভী সাহেবের ক্ষমতা নাই এই বক্তব্যটা কেটে দেওয়ার, এটাকে উড়িয়ে দেওয়ার। কি যে একটা সাবালিকা নারীকে পুরুষ শিক্ষকের কাছে পড়ানো, পুরুষ প্রাইভেট টিউটার দিয়ে শিক্ষা দেওয়া নাজায়েজ এবং হারাম এবং হারাম। আপনার মেয়েকে হয় গার্লস স্কুলে পড়ান, আপনার মেয়ে যদি শিক্ষক দিতে হয় তাহলে যে সমস্ত মহিলা শিক্ষিকা আছে প্রয়োজনে টাকা দিয়ে খুঁজে তাদের কাছে পড়ান। আর পড়ার পরিবেশ যদি তৈরি না করতে পারেন, আপনার মেয়েকে জেনা, ব্যভিচার, ধর্ষিতার খাতায় পাঠাবেন না। এটা মাথায় যেন কথাটা থাকে। জেনা ব্যভিচার একদিনে হয় না, আস্তে আস্তে সম্পর্ক, আস্তে আস্তে কথাবার্তা, যাওয়া আসা, এটাই ইসলামের আপত্তি। ইসলাম বলছে পুরুষের জায়গায় পুরুষ, নারীর জায়গায় নারী। তাই গার্লস স্কুলগুলো কোথায় আছে খুঁজে আপনার মেয়েকে ভর্তি করবেন। Girls high school, girls college, girls tuition কোথায় আছে সেই জায়গায় ভর্তি করবেন। সাবালিকা হয়ে যাওয়ার পরে পুরুষ শিক্ষক দ্বারা পড়ানো ফেতনা, এবং এটা তার জন্য কোনোদিন ভালো পরিবেশ হতে। পেপার আপনার দেখেন না? পেপার প্রত্যেকদিন বাঁকুড়া, বীরভূম, দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, কি গো কি করে? শিক্ষক দ্বারা ধর্ষিতা হয়েছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। এটা শুনেছেন না বানিয়ে বলছি? কি শোনেন নাই? বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। তার মানে শিক্ষকটা বলেছিল, বা ওর বন্ধু একই ক্লাসে পড়তো, ও খালি স্কুলে বাইকে করে নিয়ে যায়, হাই স্কুলে কলেজে নিয়ে যায়, বলতো দেখো আমরা দুজনে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, খালি আমি একটু ম্যাচিউরড হয়ে যাই, একটু প্রতিষ্ঠিত হয়ে যাই, চাকরিটা পেয়ে যাই, জবটা পেয়ে গেলে বিয়ে করব। এই নাম করে ধর্ষণ করে নিয়েছে। এখন ছেলেটা উপযুক্ত চাকরি পেয়ে গেছে, তখন দেখছে ছি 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 ছি, তোর মতো ধর্ষিতা মেয়ের বিয়ে করবো দরকার নাই, আরেকটা ভালো নিয়ে নেবো। এবার বিয়ে করতে অস্বীকার করলো, মেয়েটা মনে করলো সর্বনাশ, আমার জীবনে সব 12টা বাজে দিয়েছে, এখন থানায় কমপ্লেন ছাড়া উপায় নাই, দিয়ে দিল একটা এফআইআর করে। পরবর্তীকালে মিডিয়ার সামনে প্রেস কনফারেন্স করে বলে দেয় যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস। তাহলে এতদিন তোমরা কাজটা গোপনে করেছো, বাপ জানেনি, সমাজ জানেনি, মিডিয়া জানেনি, তুমি জানো, আল্লাহ জানে, ফেরেশতারা জানে। এখন কেন বলছো? যে তুমি ফেঁসে গেছো, তাই তো। ইসলাম বলছে না, ওই কাজের কাছাকাছি যেও না। তাই ইমানদার ব্যক্তি ওয়াল্লাযীনাহুম ফুরুজিহিম হাফিজুন, ইমানদার পুরুষ ইমানদার নারী নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। বলুন সুবহানাল্লাহ। বর্তমান ফিতনার যুগে, মোবাইলের যুগে, মোবাইলে আপনি বার করেছেন কোরআন শুনবেন, হঠাৎ দেখলেন একটা উলঙ্গ মহিলা এসে তিতিং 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 ড্যান্স শুরু করেছে। আপনি বলছেন কোরআন শরীফের মাঝখানে ড্যান্স কি হয় না? হয় না। আরে বাবা দেখেন নাই, ওয়াজ শুনবেন, 20 মিনিট হয়েছে, হঠাৎ করে একটা অ্যাড চলে আসলো, দিদিং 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 ড্যাং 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 ড্যাং। কি হলো? ওয়াজ শুনতে শুনতে ড্যান্স শুরু হয়ে গেল। হ্যাঁ, এটা হয়, এটা অ্যাড দেয় কোম্পানি। কি শুনছেন আপনারা? মানে ইমান আপনাকে কিভাবে নষ্ট করবে আপনার দেখেন। বাজারে গেছেন নারিকেল তেল কিনতে, কি নারকেল তেল বাবা বললে হয় যে ভালো নারকেল তেল, ডাবের, ওখানে একটা মেয়ে ছেলের ছবি এরকম বাঁকা দাঁড়িয়ে আছে, এখানে কাপড় নাই। তো বলছি এটা কি? বলছি এটা একটা মহিলা। তো যে নারকেল তেলের সঙ্গে সম্পর্ক কি? বলছে শুধু যদি নারকেল দিই তুমি কি খাবে, নেবে? বললে না। বলে একটা মেয়ে ছেলের ছবি দিই তুমি আকৃষ্ট হয়ে যাবে। কি গো, কি বলছেন আপনারা? একটা শ্যাম্পু কিনবেন, সাবান কিনবেন, একটা চিরুনি কিনবেন, একটা জুতা কিনবেন, দেখেছেন না? আছে না নাই? নারী মূর্তি প্রদর্শন করে যতগুলো মাল বিক্রি অ্যাডভার্টাইজমেন্ট করা হয়, এই কোম্পানিগুলোর উপরে আল্লাহ রসুলের লানত থাকবে কিয়ামত পর্যন্ত। বলুন নাউজুবিল্লাহ। আজ আমাদের ঈমান ধ্বংস করে দেওয়ার জন্য এই চক্রান্তগুলো তারা করছে। তাই আপনার পরবর্তী ছেলে মেয়েদের হেফাজত করার জন্য আমি আব্দুল্লাহ জুবাইর বলে যাচ্ছি, বিয়ে দিন, বিয়ে দিন। বিয়ের দ্বারায় আপনার সন্তানের চরিত্রটা হেফাজত হবে। বলুন সুবহানাল্লাহ। যারা বাপ আছেন, মেয়ের বয়স 17-18 হলে চিন্তায় মাথার সামনের চুল পেকে যায়, আর ছেলের বয়স 28 হলে আপনার ঘুম লাগে কি করে? হ্যাঁ, আপনার এতটুকু মানে বোধ বুদ্ধি নাই যে আজ থেকে 20 বছর 30 বছর আগে আপনি যখন বিয়ে করেছেন তখন যুগটা কেমন ছিল আর এখন যুগ কেমন। আগে একটা মেয়ের মুখ দেখতে গেলে মাসের পর মাস ঘুরে ঘুরে তবে যে কোনো মেয়ে ছেলের মুখ দেখতে পাওয়া যেত। বাড়িতে প্রত্যেক বাড়িতে থাকতো পাঁচির, দরজা, দলিজ থাকতো। দলিজ আপনার দেখেন নাই? বাড়িতে কোনো মেয়ের সঙ্গে কথা বলতে পারতেন না। আর এখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ডাইরেক্ট বেডরুমে গল্প করছে। কি গো বলছেন না কেন? ভিডিও কলে কথা হচ্ছে। খালি একটা মেয়ের মোবাইল নাম্বার পেলে হয়, ওর মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের কত ইঞ্চি, কত ফুট, কত মোটা, কত সরু, কি পার্টস আছে সব একটা ছেলে দেখতে পায়, খালি একটা মোবাইল নাম্বার পেলে হয়। আমার কথা আপনারা কি বুঝতে পারছেন কি বললাম? এই কথা যারা মোবাইল স্মার্টফোন ব্যবহার করেন তারা বুঝতে পারবে না। একটা ছেলে একটা মেয়ের মোবাইল নাম্বার যদি নেয়, তাহলে এক মাস পরে ওই মেয়েটার মাথা থেকে পা পর্যন্ত এমআরআই করে দেখে নিতে পারে শরীরের কোথায় কত ইঞ্চি আছে। এটা মোবাইলের দ্বারাই পাপটা নিকৃষ্ট পাপ করতে সক্ষম। কিন্তু আজ থেকে 10 বছর 20 বছর আগে স্মার্টফোন ছিল না, ইউটিউব ফেসবুক এতটা প্রচলন ছিল না, নেট ছিল নামমাত্র, অত নিকৃষ্ট কাজ ছিল না। এখন বাচ্চাদের বুড়োদের সবার হাতে মোবাইল, ইচ্ছা মতো যা খুশি ফোন থেকে ব্যবহার করছে।
দেখছে হস্তমৈথুন করছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, বিয়ে করতে ভয় পাচ্ছে, আর কি করছে? দেখছে বেশ্যাখানা পতিতাখানায় যাচ্ছে, আর কি করছে? টাকা দিয়ে কোনো নারীকে ম্যানেজ করে জীবন যৌবন তার স্বাদ মিটিয়ে নিচ্ছে। এই কাজ থেকে যারা নিজেকে বাঁচতে না পারবে, পরবর্তী প্রজন্ম আসবে নপুংসক প্রজন্ম। ওরা শিক্ষা থাকবে না, ওদের মধ্যে ভদ্রতা থাকবে না, ওদের মধ্যে ডিসিপ্লিন, বড়দের সম্মান থাকবে না, আর ওদের চরিত্র শেষ হয়ে যাবে। চরিত্র যদি কোনো জাতির শেষ করে দেয়, সেই জাতির কোমর ভেঙে গেল, আর বেঁচে থাকার মতো ক্ষমতা থাকবে না। এজন্য করে আপনার সন্তানকে দ্রুত বিয়ে দিন, বিয়ে দিলে চরিত্র হেফাজত হবে। বলুন সুবহানাল্লাহ। কোরআন বলছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের লজ্জাস্থানকে হেফাজত করেছে যারা, নিজের স্ত্রী ছাড়া আর আয়ত্ত অধীন দাস ছাড়া যারা অপথ্যে ব্যবহার করে না, এরাই হলো সফল মোমেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 6 নম্বর কোয়ালিটি কোরআন বলছে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, ইমানদার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার মতো সফল মোমেনের 6 নম্বর কোয়ালিটি হলো যারা আমানতের খেয়ানত করে না আর প্রতিশ্রুতি ভঙ্গ করে না।